Welcome back to my channel. সকল বন্ধুকে আমার দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি একদম বিনা তেলেই সারা রাত প্রদীপ জেলে রেখে দেব। তো দেখুন কেমন করে আমি সারা রাত প্রদীপটা যে আমার জ্বলবে, তো কিভাবে জ্বলবে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি চারটে গ্লাসে জল নেব। একই রকম গ্লাসগুলো নিয়েছি, দেখতেও ভালো লাগবে। এই গ্লাসগুলো একটু নকশা করা আছে। আর নিয়েছি খালি ট্যাবলেটের পাতা। এগুলোতে আমার ট্যাবলেট ফুরিয়ে গেছে, সেই ট্যাবলেটের পাতাটা আমি নিয়েছি। অনেক সময় কলগেট ফুরিয়ে গেলেও কলগেটেও খালি যে প্যাকেটটা সেটাও আমরা কাজে লাগাতে পারি। তো দেখুন কেমন করে আমি এইভাবে কাজটা করে নিচ্ছি। সবটা ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তো প্রথমে আমি এইভাবে চার টুকরো করে নিয়েছি, যেহেতু আমি চারটে গ্লাসে প্রদীপ জ্বালবো। এইভাবে মুড়িয়ে নিচ্ছি, নিয়ে কাঁচি দিয়ে ছোট্ট একটা আমি কেটে ফুটো করে নেব। ব্যাস, বেশি বড় করব না, তাহলে আবার পোলতেটা মোটা দিতে হবে। আমি এতে তুলোই দেব। তো এবার একটা করে গ্লাসে আমি জল দিচ্ছি। আর কি করব, আমার ঘরে বা সবারই ঘরে যে পুরনো মোমবাতি থাকে, সেই মোমবাতি কিন্তু একটু গলিয়ে নিতে হবে। তো এইভাবে আমার ঘরে অনেক রকমের মোমবাতি পড়ে থাকে, সেই মোমবাতিগুলো পলতেগুলো নষ্ট হয়ে যায়, মোমবাতিগুলো ফেলে দেওয়া হয় না, এই সব কাজের জন্য আমি রেখে দিই। তো সেই জন্য আমি একটু জ্বালিয়ে নিচ্ছি, ভালো করে গরম করে মোমটাকে আমি একদম লিকুইড করে নিচ্ছি। তারপরে কি করব, প্রত্যেকটি গ্লাসে এইভাবে কিন্তু আমি মোমগুলো দিয়ে দেব। আর কিছু ফুল দিয়ে দিলাম, কিছু পাতা দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর মোটা করে আমি কিন্তু মোমবাতিটা গলিয়ে প্রত্যেকটি গ্লাসের মধ্যে আমি ফেলে দেব। তারপরে এইভাবে ওই যে ট্যাবলেটের খোসাটা আমি কেটেছি তার ভেতরে তুলোটাকে খুব সুন্দর করে আমি ভরে দেব। যখন মোমটা শক্ত হয়ে যাবে তখন কিন্তু আর ওটা পড়ে যাবে না। এইভাবে আমি চারটে গ্লাসের মধ্যে কিন্তু আমি এই সিস্টেমটা করে নেব। আবার একটা গ্লাসের মধ্যে একটু ফুল দিয়ে দিলাম, কোনোটায় পাতা দিয়ে দিলাম, তারপরে পরে আবার মোমটা এর উপর আমি ঢেলে দেব। এইভাবে একটা একটা করে আমি চারটে গ্লাসকেই করে নিচ্ছি। এইভাবে আমি অল্প পরিমাণে এতে আমি নিচটাতে তেল দিয়ে দিলাম হালকা করে, তাহলে কি হবে, জলটা অতটা পোলতেটার মধ্যে না ঢুকবে না। তাহলে এইভাবে আমি করে নিচ্ছি। দেখুন সামান্য একটু তেল দিলাম, তাহলে কী হবে, ওই তেলটা ওই তুলোটার মধ্যে শুষে নেবে। তাহলে বেশি তেলও লাগলো না, অল্প তেল লাগলো, আর আমার প্রদীপটা সারা রাত কিন্তু জ্বলতে থাকবে। আর একটা গ্লাসের মধ্যে একটু মুসুরির ডাল দিলাম, একটু চাল দিলাম, তাহলে কি হলো, জলটা উপর দিয়ে উঠে এলো, দেখতেও সুন্দর লাগবে, আর এই লাইটটা সারা রাত ধরে জ্বলতেই থাকবে। সামান্য একটু এতে আমি তেল দিয়ে দেব, তাহলে কিন্তু খুব সুন্দর এইটুকুনি তেলেই কিন্তু সারা রাত এটা জ্বলতে থাকবে। নিচটাতে হালকা করে তেল থাকলে কি হবে, ওপরে মোমবাতি গলানোটা দিয়ে দেবো, তাহলে কিন্তু একদমই ওটা ওপর দিয়ে তেল উঠে আসতে পারবে না। আর এটা তা আমি দিয়ে দিলাম যে আমাদের বার্ডসগুলো থাকে সেই বার্ডস দিয়ে দিলাম। আর এটাতে কিছু ঘরে মেয়ের চমকিলা কিছু পেপার ছিল, সেই পেপারগুলো একটা গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তো প্রত্যেকটি গ্লাস এক এক রকম সিস্টেমে বানিয়ে এইভাবে করে তুলোটাকে আমি সরু করে পাকিয়ে নেব। তারপরে এই যে ট্যাবলেটের খোসাটা আছে তার মধ্যে এইভাবে আরামসে, কারণ ফটোটা একটু ছোট করা হয়েছে, তো দিয়ে দেব। ব্যাস, তাহলে কী হবে, যে সামান্য পরিমাণ তেলটা দিয়েছি সেই তেলটাতেই কিন্তু, আর যেহেতু ফুটোটা ছোটো করা আছে, খুব আস্তে আস্তে কিন্তু এটা জ্বলতে থাকবে সারা রাত ধরে। তো আপনারা অবশ্যই এই সিস্টেমটা করে দেখবেন বন্ধুরা, এত ভালো লাগে। প্রদীপে কিন্তু আমাদের মাটি প্রদীপে কি হয়, অনেকটা তেল টেনে নেয়, তেলও লাগে, সেই জন্য এই রকম করলে কিন্তু একদম বেশি তেলও লাগবে না, আর সারা রাত কিন্তু প্রদীপগুলো জ্বলতে থাকবে। আমাদের এক এক সময় হয় যে প্রদীপগুলো আমরা কোজাগরী লক্ষ্মী পুজোয় যেমন আমরা প্রদীপ সারা রাত জ্বেলে রাখবো, তো এই রকম দিনে কি হবে, এইভাবে করলে পরে কিন্তু একটু প্রদীপগুলো নিভিয়ে যাবে না। তো বন্ধুরা, আমার এই বিনা বা কম তেলে প্রদীপ জ্বালানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দেখতেও ভালো লাগছে, নানা রকম গ্লাসের মধ্যে আপনারা নানা রকম ফুল দিতে পারেন বা গাছের পাতা দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। সামান্য একটু না জ্বললে একটু সর্ষের তেল মুখে দিয়ে দেবেন, ঠাকুর ঘরে যে তেল আমাদের থাকে, তাহলেই কিন্তু জ্বলতে থাকবে। দেখুন কি সুন্দর আমার প্রদীপগুলো বা দিয়া বা যা বলতে পারেন ক্যান্ডেল, সুন্দর কিন্তু এগুলো। কিছু থার্মোকলে বল ছিল, সেই বলগুলো দিয়ে দিয়েছি। শুভ দীপাবলি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।